সম্মানিত দর্শকবৃন্দ, আমি এখন অবস্থান করছি শ্রীলঙ্কার নোয়ারা এলিয়া এলাকার লেক গ্রেগরিতে। এটা শ্রীলঙ্কার নোয়ারা এলিয়া শহরের একটি সুন্দর তোমার পর্যটন স্পটের একটি। চতুর্দিকে পাহাড়, চা বাগান বেষ্টিত এলাকার ভিতরে একটি সুন্দর লেক। এখানে এই এলাকার মানুষের চিত্তবিনোদন এবং মনোরঞ্জনের অন্যতম স্থান হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। এই লেকের পাশেই আছে বিভিন্ন ছোট ছোট পার্ক, যে পার্কগুলোতে এলাকার মানুষ এবং বিদেশি পর্যটকরা এসে পিকনিক করে, হাঁটাচলা করে। দেখেন কি সুন্দর লেকটি। লেকটি প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো তেষট্টি তিয়াত্তর সালে ইংল্যান্ডের গভর্নর স্যার উইলিয়াম গ্রেগরির তত্ত্বাবধানে তিনি তৈরি করেছিলেন এটি। তারপর থেকে এই লেকটি এই শহরের অন্যতম পর্যটন কেন্দ্রগুলো অন্যতম হয়ে দাঁড়িয়েছেন। বিভিন্ন মানুষজন বিভিন্নভাবে আসেন এবং সময় কাটান, সুন্দর সময় কাটান।
এখানে চতুর্দিকে বন, পাহাড়, চা বাগান, মাঝখানে কি সুন্দর একটি লেক। লেকে জেট কি স্পিড বোট রাইডিং সব বিভিন্ন জলজ রাইডিংগুলো সুবিধা আছে। ইচ্ছে করলে আপনারা এখানে আসলে এই রাইডগুলো উপভোগ করতে পারেন। পাশে তীর দিয়ে হর্স রাইডিংয়ের ব্যবস্থা আছে, মানে ঘোড়া নিয়ে আপনারা ঘুরতে ইচ্ছা করলে ঘুরতে পারেন। দেখেন কত সুন্দর প্রাকৃতিক অপরূপ সৌন্দর্যমণ্ডিত এই নোয়ার এলিয়ার সুন্দর এই লেকের তীরে আমার বন্ধু এখন এসেছেন, আমার বন্ধু মোশাররফ হোসেন বাবলু। তোমার কেমন লাগছে বন্ধু?
হাই, অনেক বিউটিফুল প্লেস, অনেক সুন্দর।
বড় ভাই সাইবুল ভাই আছে।
খুবই সুন্দর একটি জায়গা। এখানে আমি আশা করব যে আপনারা সময় সুযোগ পেলে সবাই একটু ঘুরতে আসবেন। ধন্যবাদ আমিনুল ইসলাম বাবলুকে। কি স্পিড দাও। From Bangladesh. Nice. Age. Age? Your age? Age are old. Seven years. Fifty. Smart boy.
Viewers, আমরা এখন Lower এরিয়ার
Very nice. হ্যাঁ হ্যাঁ।
নোয়ারা এলিয়ার সিঙ্গেল ট্রিজ ভিউ কর্নারে আছি। পাহাড়ের উপর চা বাগান, এইখানে থেকে পুরা শহর আমরা দেখতে পাচ্ছি। দেখেন আপনারা, পুরা নোয়ারা এলিয়া শহরটা এখান থেকে দেখা যায়। ওই মাঝখানে লেক, চতুর্দিকে শহরের বিল্ডিংগুলো দেখা যাচ্ছে। আর এখানে নির্মিত হচ্ছে বিশাল এক বৌদ্ধ মন্দির, দেখেন। আর চতুর্দিকে শুধু চা বাগান আর চা বাগান।
অনেক উঁচু একটি জায়গা
হুম
শ্রীলঙ্কার
নোয়ারা এলিয়ার এই সুন্দর জায়গায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
লেক
এখান থেকে পুরো শহরের ভিউ দেখতে অত্যন্ত চমৎকার লাগে।
সিঙ্গেল, আমার খুব ভালো লেগেছে।
আর পাশে আমাদের পাশে চা বাগান দেখেন, পাশ সুন্দর চা বাগান।
আর এখানে একটা বৌদ্ধ মন্দির রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
নোয়ারা এলিয়া মূলত শ্রীলঙ্কার লিটল ইংল্যান্ড নামে পরিচিত। এটি ইংরেজরা
বাবলু তুলে দেই।
প্রতিষ্ঠিত করেছিল।
হুম, আমারটা পিকচার আমার শেষ শেষ করে
এখানে চা বাগান কেন্দ্রিক এই শহর অনেক অনেক আগে পরিচিত হয়েছে ইংরেজ আমলে। এখান থেকে ইংরেজরা চা চাষ করে তারপর তারা বিভিন্ন দেশে বাণিজ্যিকভাবে চাষ এক্সপোর্ট করতো, বিজনেস করতো। এই সুন্দর জায়গায় আপনাদেরকে নিয়ে আসার নিয়ে এসেছি আমি। দেখেন, আপনারা যদি কখন আসেন এই এরিয়ায়, তা অবশ্যই আপনারা এই Nuwara Eliya single trees view point আসবেন। এখান থেকে দাঁড়িয়ে সুন্দরভাবে পুরো শহরটা দেখবেন। এখানকার হাওয়া অত্যন্ত চমৎকার, ঠান্ডা, সুন্দর বাতাস আমরা আমাদের গায়ে লাগতেছে এবং ঠান্ডা শীত অনুভূত হচ্ছে। চমৎকার আবহাওয়া, স্বাস্থ্যকর আবহাওয়া এটা অবশ্যই।
ভাই, আমি আপনারা দুই তিনটা ছবি তুলে দিই, আর
হ্যাঁ, এই চা বাগানের এদিকেও দেখেন উঁচু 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 পাহাড় আর চা বাগান, যে দেখ যায় দু চোখ দেখেন কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ এবং মানুষের তৈরি বেশ তৈরি পরিবেশ সব মিলে সুন্দর শহর হচ্ছে এই নোয়ার এরিয়া। এখানে না আসলে আসলে বোঝার কোনো উপায় নেই এটা কত সুন্দর। চা গাছ, সেখান থেকে চা পাতা তুলে চা ফ্যাক্টরিতে গেলে চার পাতাকে প্রসেসিং করে চা তৈরি করা হয়, আর সেই চাই আমরা মূলত পান করি।
একটাই আনাপ, এটা নিব পাতালি, কারণ এটার সাইজও সুন্দর। দাঁড়া, পিছনের ভিউটা নিবা।
যাও তুমি যাও, তোমার
এদিকে যাও একটু, এদিকে যাও বাবলু।
হ্যাঁ, সে সুন্দর বাতাস, হাওয়া, এটা পাখির মতো উড়ি।
বাঁকা হইলো তো ওটা।
হুম,
বাগা নাই, ইয়ে অনু ঠিক আছে।
অনেক সুন্দর ভাই, এত সুন্দর জায়গায় কোথায় আমার নিয়ে এসে, এই জন্য খোদার অসংখ্য কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাই।
ধন্যবাদ।
শুক্রিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আমার ছবিটা দিনছেন ভাই, এটা কেটে দে, উপরে একটা টিভি খেলে, উপরে একটা টিভি, একটা টিভি। আস্তে দৌড়াও বাবলু, বন্ধু আমার পরে যাবা গা। আমরা এখন আস্তে আস্তে পাহাড় থেকে নামতেছি। এই সুউচ্চ পাহাড় থেকে নেমে তারপর আরেকটি নতুন স্পটে যাব। দেখেন কি সুন্দর একটি প্যাগোডা, এখানে অনেক মূর্তি দাঁড়িয়ে রয়েছে সারি সারিভাবে।
আসো, দাঁড়াও, ছবিটা একটু সময় নিবা, তারপর ছবিটা ক্যাপচার করবো। এক সেকেন্ড দুই সেকেন্ড সময় নিবা।
দেখেন খুব সুন্দর। আর প্যাগোডার মূল স্তম্ভ হেঁটেছে এটি, অনেক উঁচু একটি মূর্তি বানানো হচ্ছে।
তাহলে একটু বড় করে আমার ছবিটা নিন, ছবিটা দূরে গেছে গা। এনে নিন।
ভিতরে যাওয়া দরকার আছে, হ্যাঁ?
এখন আমরা আছি নোয়ারা এলিয়ার প্রেসিডেন্ট হাউসের সামনে। এখানে শ্রীলঙ্কান প্রেসিডেন্টের বাড়ি। ওই যে দেখা যায় গেট, এটাই হচ্ছে প্রেসিডেন্ট হাউসের গেট। এবং তার পাশে সুন্দর সবুজ গালিচা বিছানো সবুজের সমারোহ এবং প্রচুর পরিমাণে ওই বিভিন্ন ধরনের গাছ গাছটায় ভরা। দেখেন অনেক বড় বড় গাছ, সুন্দর একটা প্লেস। এবং পাশে যে গাছ গাছের পরে হচ্ছে গল্ফ কোর্স। গল্ফ কোর্সে আপনারা জানেন সাধারণত যারা সদস্য তারা ঢুকতে পারে, আমাদেরকে ঢুকা এলাও করে নাই। আমার একটা ছবি করা, আমার খেলতে দেখা প্রেসিডেন্ট পার্কের এই সৌন্দর্য দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। দেখেন কত সুন্দর, সামনে এই ফুল বাগান, ফুল, তারপরে এখানে এইদিকে দেখা যাচ্ছে যে গেটটা, এটা পুরো শ্রীলঙ্কায় সুন্দর। আমি কি বলবো আর শ্রীলঙ্কার সম্বন্ধে বলার মতো ভাষা নাই। আমি যেখানে যাচ্ছি, যেখানে ঘুরছি, যেদিকে চোখ দিচ্ছি সেদিকেই সুন্দর, ভালো লাগছে। মানে অসুন্দর বলতে কিছু নাই। এখানকার মানুষগুলো সুন্দর, তাদের আচার আচরণ ব্যবহার সবই সুন্দর। দেখেন এখানে একটা ফ্যামিলি পিকনিক করছে এই প্রেসিডেন্ট ভবনের সামনে। এই দূরে দেখেন অনেক দূরে পাহাড়, তার নিচেই সুন্দর শহর, সুন্দর সুন্দর বিল্ডিং, বাড়ি। মূলত এই শহরটা ইউরোপের শহরের মতো সুন্দর করে সাজানো। মনে হয় আমরা ইউরোপের কোনো শহরে হাঁটছি বা কোনো শহর দিয়ে বেড়াতে আসছি। এখানকার মানুষজন না দেখলে বোঝার উপায় নাই যে এটা শ্রীলঙ্কা। এখানকার মানুষগুলো দেখলে বোঝা যায় এটা শ্রীলঙ্কা। তাছাড়া এমনি যদি সাদা চামড়া সব মানুষের এখানে ভরে দেওয়া হতো তাহলে এটাকে ইউরোপ বলেই মনে হতো।
আইনা আল্লাহ, আইনা আল্লাহ, আইনা আইনা।
উল্টো হয়েছে তোমার হুমন্ত বিয়ার্স, আমরা এখন আছি নোয়ারা এলিয়ার সেই ঐতিহ্যবাহী পোস্ট অফিসের সামনে, যেটি ব্রিটিশ আমলে ব্রিটিশরা তৈরি করেছিল। উপনিবেশের অন্যতম একটি স্মৃতিচিহ্ন এখন এই পোস্ট অফিস। এটি আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে তৈরি করা হয়েছিল, প্রায় দুইশো বছরের উপরে এই পোস্ট অফিসের বয়স। সেটি আজও দাঁড়িয়ে আছে, ব্রিটিশদের স্মৃতিচিহ্ন হিসেবে ব্যবহৃত হচ্ছে এখনও। এখানে পোস্ট অফিসের তৎকালীন সময় এখানে ব্যবসা বাণিজ্যের কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত হয়। যোগাযোগের মাধ্যম হিসেবে পোস্ট অফিস এখানে স্থাপন করে ইংরেজরা, ব্রিটিশরা। সেই ব্রিটিশদের পোস্ট অফিস একটি ঐতিহ্যবাহী স্থান হিসেবে এখন শ্রীলঙ্কার আপনার দখল করেছে। এই পোস্ট অফিস ভবনটি শ্রীলঙ্কার সরকার বিক্রি করার জন্য উদ্যোগ নিয়েছিল, কিন্তু এই স্থানীয় সাধারণ মানুষের আপত্তির মুখে, আন্দোলনের মুখে পরে তারা সেই সিদ্ধান্ত প্রত্যাহার করতে বাধ্য হয় এবং এটিকে জাতীয় একটি গুরুত্বপূর্ণ স্থাপনা হিসেবে ঘোষণা করা হয়। বর্তমানে হাজার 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 পর্যটক প্রতিদিন এই পোস্ট অফিসকে কেন্দ্র করে এখানে ঘুরতে আসে। এখান থেকে এখনও পোস্ট অফিসের কার্যক্রম চালু আছে। এই পোস্ট অফিসে আপনারা ইচ্ছা করলে আসলে, আজকে অবশ্য হলিডে, পোস্ট অফিসটা বন্ধ, আসলে এখান থেকে আপনার পোস্ট কার্ড, ডাক কার্ড এগুলো নিয়ে কিনে এখান থেকে পোস্ট করতে পারবেন এবং আপনাদের ঠিকানা সেটি পৌঁছে যাবে। দেখেন কত সুন্দর এই স্থাপত্য শিল্পটি, যেটি দুইশো বছর আগে ইংরেজরা এখানে স্থাপন করেছিল। আজকে হলিডে, স্পেশাল হলিডের কারণে আজকে পোস্ট অফিসটা বন্ধ। সচরাচর পোস্ট অফিসটা বন্ধ থাকে না, চালু থাকে। পোস্ট অফিসটি বন্ধ না থাকলে আমরা এর ভবনের ভিতরে গিয়ে এর কার্যক্রম পরিদর্শন করতে পারতাম। এখানে পর্যটকদের তাদের তাদের কার্যক্রম পরিদর্শন করার সুযোগ দেয় এবং পর্যটকরা তা এখান থেকে পোস্ট অফিসের কার্যক্রম পর্যবেক্ষণ করতে পারে। এই যে দেখেন সাইডে সুন্দর পাহাড়, পাহাড়ের উপরে সারি সারি গাছ, পাইন গাছ।
এটি হচ্ছে নোয়ারা এলিয়া শহরের অন্যতম একটি কেন্দ্রস্থল। এখানে বাস স্ট্যান্ড, তারপর আপনার ভিক্টোরিয়া পার্ক, কাছাকাছি প্রেসিডেন্ট ভবন, যা কিছুক্ষণ আগে আমরা পর্যবেক্ষণ করে এসেছি। যদিও ভবনের গেট দেখতে পাচ্ছি, ভিতরে যাওয়ার নিষেধ। এই যে সামনে যে পার্ক দেখছেন সেটা হচ্ছে ভিক্টোরিয়া পার্ক, এই নোয়ারা এলিয়া এলাকার। এখানে সামনে বাস স্ট্যান্ড, আর এদিকে অনেক মার্কেট, রেস্টুরেন্ট, অনেক অনেক স্থাপনা আছে সুন্দর সুন্দর। সামনে ভবনটি হচ্ছে হিটন ন্যাশনাল ব্যাংক পিএলসি। দেখেন,
চলো অন্য জায়গায় যাই।
এটা হলে নোয়ারা এলিয়ার বাস স্ট্যান্ড। এখান থেকে এটা হলো সেন্ট্রাল বাস স্ট্যান্ড। এখান থেকে বিভিন্ন জায়গায় নোয়ারা এরিয়া থেকে বাস যায়। বাস স্ট্যান্ডের সাথে দেখেন কত সুন্দর যে পাহাড়, পাহাড় থেকে নেমে এসে আস্তে আস্তে সেন্টার। এটাই মূলত এই নোয়ারা এলিয়া শহরের সেন্টার পয়েন্ট। এখান থেকেই এখানে অনেক মার্কেট, সুপার শপ সহ সব কিছু এখানে অবস্থিত। লোকাল ফুড, তো রেস্টুরেন্ট, সুন্দর রেস্টুরেন্ট আছে, মোবাইল অ্যাক্সেসরিজ বিক্রি করতেছে। এটা হচ্ছে শ্রীলঙ্কার লোকাল ব্র্যান্ড ডিএসআই, একটি জুতার শপ। এখানে পাশে আছে বাটা, বাটা শুজ শপ।
তবে এই শহরটা তো ঠান্ডা, শীত সিজন মতো হচ্ছে, হালকা হালকা শীত এবং সূর্যের প্রখরতাও আছে, আবার শীতও আছে। দেখেন এই মার্কেট, সেন্ট্রাল এরিয়া।